আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা দিনাজপুর বোর্ড ssc পরীক্ষা ২০২৫ সালের গণিতের নৈর্ব্যক্তিক সেট কয়ের সলিউশন। এখানে সুন্দর করে সলিউশনগুলো দাগানো আছে, আপনারা কাইন্ডলি মিলিয়ে নেবেন। এটা কিন্তু সেট ক, ওকে। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অন্যান্য বোর্ডের প্রশ্নের সলিউশন কিংবা প্রশ্নগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আমাদের অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন। এখানে সুন্দর করে উত্তরগুলো দাগানো আছে, কাইন্ডলি আপনারা দেখে নিন। 16, 17, 18, 19, 20, এখানে 21, 21, 22, 23, 24, 25, 26, 27, 28। দেখতে পাচ্ছেন সবগুলো দাগানো আছে, আপনারা কাইন্ডলি মিলিয়ে নেবেন। আর আপনারা যদি পরবর্তী ভিডিওগুলো পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।